চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে কিন্তু রাজস্ব খাতভুক্ত বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর মধ্যে তিন নম্বর ক্যাটাগরি একটা পদ রয়েছে থানা বা উপজেলা প্রশিক্ষক। উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন আপনারা, যেহেতু আজকে থেকে আবেদন শুরু হয়ে গেছে। আজকে আমি এই বিষয়ে আলোচনা করবো এই পদের মূলত আপনাদের কি কি কাজ করতে হবে, মেন পয়েন্টগুলা। এবং আপনারা যেহেতু উচ্চ মাধ্যমিক, আলিম পাস, দাখিল, যারা আলিম পাস করছেন মাদ্রাসা থেকে তারাও আবেদন করতে পারবেন, যারা জেনারেল লাইন থেকে পড়াশোনা করছেন তারাও আবেদন করতে পারবেন। সকল বিষয় আজকে আমি আলো আলোচনা করব, কিভাবে আবেদন করবেন, আপনার কাজের ধরনটা কিভাবে হবে, কিভাবে কাজ করতে হবে, তারপরে আপনার ডিউটি কিভাবে পরিচালনা হবে, সর্বোপরি এবং আবেদনের নিয়মাবলী, কাজের ধরনাবলী সব আজকে পাবেন এই ভিডিও থেকে। চলুন ভিডিওটা শুরু করে ফেলি। আর যথারীতি যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা নিয়োগ বিজ্ঞপ্তিতে চলে যাই। আপনারা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত নিয়োগ। ভাই অনেকে জিজ্ঞেস করবেন, ভাই ওই যে আনসার আন্দোলন করে সাধারণ আনসাররা তারা আর এক নাকি? না ভাই, এটা সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত নিয়োগ। দুশো একাত্তরটা শূন্য পদে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে একত্রিশ ক্যাটাগরি ভাই। এখন নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা দেখতেছেন তিন নাম্বার ক্যাটাগরি হচ্ছে থানা বা উপজেলা প্রশিক্ষক। ভাই বেতন গ্রেড পনেরো নাম্বার গ্রেড, মানে অফিসার লেভেলের একটি চাকরি। মাত্র আপনারা যদি উচ্চ মাধ্যমিক পাশ থাকেন, উচ্চ মাধ্যমিক তো বুঝেন, উচ্চ মাধ্যমিক পাশ থাকেন, এইচএসসি পাস বা আলিম পাস, আর উচ্চতা বাই পাঁচ ফিট চার ইঞ্চি থাকলে আবেদন করতে পারবেন। পাঁচ ফিট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ বাই বত্রিশ, আবেদন করতে পারবেন। যারা সেনাবাহিনী, বিমান বাহিনী, কোস্টগার্ড, পুলিশের যারা কনস্টেবল থেকে বাদ পড়ছেন তাদের জন্য কিন্তু একটা মহা সুযোগ। বিষয়টা বুঝতে পারছেন। এখন যেহেতু একে পনেরো নাম্বার গেট আবেদন করতে পারবেন, এখানে লোক নেবে একুশ জন, একুশটি শূন্যপদ, বুঝতে পারছেন। এই যে উপজেলা বা থানা প্রশিক্ষক। এখন এটার কাজ কি, আমরা চলে যাই। এখন এটা আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। এখানে কিন্তু একটু খেয়াল করবেন যে উপজেলা কর্মকর্তা হিসাবে সে দায়িত্ব পালন করবে। এই যে থানা বা উপজেলা প্রশিক্ষক, এটা আপনার উপজেলা কর্মকর্তা হিসাবে দায়িত্ব দায়িত্ব পালন করবে। যেমন আপনারা খেয়াল করবেন একটা থানায় যে এসআই থাকে, সাব ইন্সপেক্টর থাকে যে আপনাদের থানায়, এইরকম একটা পাওয়ারফুল কিন্তু তার ক্ষমতা থাকবে একজন এই যে থানা বা উপজেলা প্রশিক্ষক। এই পদ থেকে কিন্তু ভাই ভালো প্রমোশন আছে। এই নিয়ে পরে বলি যে কাজটা বিষয় নিয়ে আমি একটু ভালোভাবে একটু ধারণা দিয়ে দিই। যেরকম যেমন ভালো লেভেলের প্রমোশন ইংরেজিতে কিন্তু এই যে অনেকে এই যে টিআই বলেন, যে অনেক আনসারদের মুখে বলেন যে টিআই স্যার, টিআই স্যার আসতেছে, টিআই স্যার, আর সেই ইংরেজিতে এই যে আপনার থানা বা উপজেলা প্রশিক্ষককে টিআই বলে।
টিআই বলে। আপনারা একটুকু একটু মনে রাখেন যে ইংরেজিতে তাদের টিআই বলে। এখানে থানা প্রশিক্ষণ প্রশিক্ষক হিসাবে কাজ করবে, মূলত এই যে থানা বা উপজেলার প্রশিক্ষক হিসাবে তারা কাজ করবে। থানায় যত ধরনের যে আনসার বাহিনী আছে, যারা আনসার সদস্য যারা আছে, তাদের এই প্রশিক্ষক দেবে কিন্তু এই যে উপজেলা বা থানা যে প্রশিক্ষক রয়েছে সে কিন্তু এই যে আনসার বাহিনী যারা আছে তাদেরকে কিন্তু প্রশিক্ষক দেবে। এছাড়া ডিউটি বন্টন, ভাই ডিউটি বন্টন বলতে কি দেখবেন যে আনসার বাহিনীরা জীবন বিভিন্ন পূজা পার্বত, তারপর বিভিন্ন মেলা, ধর্মীয় অনুষ্ঠান, যেমন নির্বাচনের ডিউটিগুলো হয়, দেখবেন যে চেয়ারম্যান নির্বাচন, উপজেলা নির্বাচন, তারপর আপনারা খেয়াল করবেন জাতীয় নির্বাচন কিন্তু আনসাররা ডিউটি করে। এই যে উপজেলার মধ্যে যে কয়টা কেন্দ্র থাকবে সেগুলার কিন্তু এই ডিউটির মানবন্টন কিন্তু করে থাকবে তারা। এই যে টিআই, যেটা সংক্ষেপে থানা বা উপজেলা প্রশিক্ষক, তারা কিন্তু এই যে যত তার আন্ডারে যত আনসার থাকবে তাদের ডিউটি, কে কোথায় ডিউটি করবে, কোন জায়গায় ডিউটি করবে, সম্পূর্ণভাবে সে কিন্তু এটা তার দায়িত্ব পালন করবে। তার আন্ডারে এই যে উপজেলার মধ্যে যত আনসার, সেই আনসারের স্যার কিন্তু এই যে উপজেলা প্রশিক্ষক। আগে বলে দেয় ভালো লেভেলের একটা চাকরি। তারপর আর কি কি কাজ করবে, তাদের বেতন, যেমন আনসারদের এই যে এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত বেতন, এদের বেতন কিন্তু সম্পূর্ণভাবে ব্যাংকে বা কার্ডের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে তারা বেতন পেয়ে থাকে আনসার সদস্যরা, যারা রাজস্ব খাতভুক্ত যারা আছে। এখন যেহেতু তারা বেতন তাদের এই ধরেন উদাহরণস্বরূপ এই উপজেলায় ধরেন দুইশো জন আনসার আছে, এই আনসারগুলো বেতন শিট তৈরি করা, তারপর এইটা ধরেন যেহেতু বেতনটা তো হেড অফিস থেকে বেতনটা দিয়ে দেয় তাদের ব্যাংকে। এই যে টিআইয়ের কাজ মূলত হলো আপনার এই যে যখন বেতন দেবে দুইশো জনের, তার নাম লিস্ট মিস্ট করে এটা করবে কি, এটা পাঠাতে হবে হেড অফিসে পাঠাবে, ওখান থেকে বেতন দেবে। আনসাররা শৃঙ্খলাভাবে কোনো ডিউটি করতেছে কিনা আর সেটাও কিন্তু তা তারা নিয়ন্ত্রণ করবে। এই যে তারপর বিভিন্ন যে একটা উপজেলা যে বিভিন্ন ক্যাম্প থাকে, আনসার ক্যাম্প, সেইগুলোও কিন্তু এই যে থানা বা উপজেলা প্রশিক্ষক যারা আছে তারা পরিদর্শনে যাবে। আর কি কি কাজ করবে তার আগে আমি একটু বলে দেই। আপনারা যদি কেউ এই যে এটা তো নিয়োগ ভাই আজকে থেকে চলতেছে, মানে উচ্চ মাধ্যমিক পাশ থাকলে আবেদন করতে পারবেন থানা বা উপজেলা প্রশিক্ষক। এটা যদি কেউ আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত, এই যে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে একটু খেয়াল করবেন, যারা আবেদন করতে চান তারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলে আমি কিভাবে অ্যাপ্লাই করতে কি কি কাগজপত্র লাগবে আমি বলে দেবো, ওইগুলো দিলে অ্যাপ্লাইগুলো করে দিতে পারবো। অ্যান্ড এটা কিন্তু ভাই লিখিত পরীক্ষা হবে, আগেই বললাম লিখিত পরীক্ষা হবে। সেই ক্ষেত্রে লিখিত পরীক্ষার জন্য প্রয়োজনীয় সাজেশন যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিতে পারবেন। এখন আর কি কি কাজ করতে হবে তাদের, তাদের তাদের ডিউটি বন্টন, তাদের বেতন, তারপর আনসাররা যদি কোনো আনসার যদি গুরুতর অপরাধ করে, সর্বপ্রথম কিন্তু এই যে উপজেলা যে আপনার এই যে যেই টিআইয়ের কাছে কিন্তু সম্পূর্ণভাবে তার কাছে নালিশটা আসে। তারপর আনসার বাহিনীদের বদলি এই টিআই বা থানার উপজেলা প্রশিক্ষক প্রশিক্ষকের হাত দিয়েই কিন্তু বদলিগুলো হয়। উপজেলা কোন আনসার কোথায় ডিউটি করবে, এবার আনসারদের যে বদলি সব তারা করে। তারপর রেশন থেকে শুরু করে যে আনসাররা যে রেশন পায়, এই চাহিদাপত্র হেড অফিসে হেডকোয়ার্টারে পাঠানো, তারপরে হেডকোয়ার্টার থেকে চাহিদাপত্র অনুযায়ী মালামাল আনা, বন্টন করা, এই জন্য উপজেলা প্রশিক্ষক বা থানা উপজেলা প্রশিক্ষকের এই মূলত কাজ। মানে অল্পের মধ্যে তো বুঝতে পারছেন তাদের মূলত কি ধরনের কাজ করতে হয়, বাহিনীরা ঠিকভাবে ডিউটি করতেছে কিনা, তাদের বেতন ঠিকভাবে পাচ্ছে কিনা, তাদের আনসার বাহিনী যারা আছে তাদের প্রশিক্ষণ কিভাবে দিতে হবে, তারপরে তাদের বেতন, তারা তাদের ক্যাম্পে ভিজিট করা, তারা যেহেতু আনসার একটা শৃঙ্খলা বাহিনী, তারা সুন্দরভাবে ডিউটি করতেছে কিনা, তাদের প্রশিক্ষণ ঠিকভাবে হচ্ছে কিনা, সর্বোপরি দিক থেকে কিন্তু এই যে উপজেলা বা আপনি যেটা থানা বা উপজেলা প্রশিক্ষক, তারা কিন্তু এইটা সর্বপ্রথম নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ রাখবে, দেখবে, ই করবে সব কিছু। আশা করি বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে তাদের প্রমোশন নিয়ে আলোচনা করব, তাই চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, কি কোন পর্যন্ত একজন টিআই প্রমোশন পেয়ে পেয়ে উপরে উঠতে পারে সে বিষয়ে আলোচনা করব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।